আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন এটা ssc পরীক্ষা ২০২৫ সালের দিনাজপুর বোর্ডের পৌরনীতি ও নাগরিকতা প্রশ্নের সেট ক্ষয়ের সলিউশন। ওকে, এখানে সকল প্রকার উত্তরগুলো দেওয়া আছে, কাইন্ডলি আপনারা মিলিয়ে নেবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কষ্ট করে ভিডিও বানাতে হয়, তাই আপনাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব আশা করতেই পারি, তাই না? তাই কৃপণতা না করে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদেরকে উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, আর কার কয়টা হয়েছে এমসিকিউ তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর পরবর্তী বিষয়ের সলিউশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি পরবর্তী পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি। ওকে, আর আপনারা ভিডিওগুলো যদি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করেন তাহলে আমি খুশি হব, আর সাবস্ক্রাইব করলে তো আরও খুশি হব, তাই না? আর চাইলে আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। আমি বিভিন্ন রকম সলিউশান, বিশেষ করে ম্যাথামেটিক্স নিয়ে ভিডিও করে থাকি। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।